আসসালামু আলাইকুম, স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমি একটা মেলাতে এসেছি। এখানে আমি প্রতি বছরই আসি। প্রতি বছরই বছরের শেষের দিকে এই মেলাটা এখানে বসে, প্রায় 2 থেকে 2.5 মাস সময় ধরে। তো এখানে সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা, সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্টলেই বেশিরভাগ হাতের তৈরি জিনিস। আরও ভালো লাগে হচ্ছে গিয়ে এখানে অনেক দেশের মানুষ, মানে অনেক দেশের স্টল আছে। এই স্টলটাতে যখন এসেছি দেখেছি সব রিসাইকেল, মানে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে তৈরি করেছে। এবং বিকেলটাতেই আমরা মেলাতে এসেছি। এখানটাতে অনেক সময় নিয়ে আমি বসেছিলাম। তবে এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কয়েন। এই দেশের মানুষেরা এখানে এসে সাম কাইন্ড অফ উইশ করে বা কয়েন ছুঁড়ে মারে, যেটা অনেকের, আমি জানি না, ওদের হয়তো কোনো সময় উইশ পূরণ হয় এবং কয়েনটা যদি ওদের ঠিক ওই সার্কেলের ভেতরে ঢোকে, ঠিক এই সার্কেলের ভেতরে ঢোকে, তাহলেই মেবি ওরা ভাবে ওদের উইশ পূরণ হবে। সে যাকে, আমি এখানে অনেক সময় ধরে বসেছিলাম এবং দেখছিলাম। এরপরে পুরো মেলাটা ঘুরে দেখেছি। তবে পুরো মেলাটা যখন আমি ঘুরছিলাম তখন সন্ধ্যা হয়ে এসছে। এটা হচ্ছে একটা তার্কিস স্টোর, এখানে দুইটা বোধহয় তার্কিস স্টল আছে। তো তার্কিসের এই জিনিসগুলো বা এই লাইট বা এভরিথিং, এটা হচ্ছে গিয়ে হ্যান্ডমেড। আর এইখানে এসছি আরেকটা স্টলে, এখানে যে ব্রোচগুলো আমি দেখতে পাচ্ছি, আমি অবাক হয়ে গিয়েছি এগুলার প্রাইস শুনে। প্রাইসটা না হয় নাই বললাম। এরপরে আরও কয়েকটা স্টলে গিয়েছি, তবে খুব মজা পেয়েছি এই স্টলটাতে ঘুরে। এখানে যে ছোট ছোট পুতুলগুলো, এগুলো আমাদের বাংলাদেশের যে রিক্সায় যে প্রিন্ট করা হতো অনেকটাই সেই রকম। এখানে এসে আসলেই বাংলাদেশকে অনেক মিস করেছি, যেহেতু দেখলাম যে এই পেন্টগুলো বা এই ডিজাইনগুলো অনেকটা রিক্সা পেন্ট, আমরা যেটা বলে থাকি, রিক্সার পেছনে পেন্ট করা হতো বা রিক্সার সামনে বিভিন্ন জায়গায় পেন্ট করা হতো এবং ঠিক এই রকম করেই পেন্ট করা হতো। তো এই স্টলটাতে আরও একটা মজা পেয়েছি, প্রত্যেকটা পুতুল পুরোটা ফ্যামিলি নিয়ে বসে আছে, পুরোটা ফ্যামিলি, একদম বড় থেকে ছোট পর্যন্ত। এরপরে আমি অন্য আরেকটা স্টলে যখন ঘুরতে যাই, এটা ছিল বাটারফ্লাই, এভাবে ওরা রেখেছে বাটারফ্লাইগুলো এবং সবগুলো কিন্তু রিয়েল বাটারফ্লাই। এরপরে পুরো স্টলটা ঘুরে যখন আবারও এই একই জায়গায় এসেছি, লাইটিংগুলো দেখতে খুবই ভালো লাগছিল দূর থেকে। বিকেল থেকে শুরু করেছি, সন্ধ্যার পর পর্যন্ত এই জায়গাটাতেই ঘুরেছি এবং বাসায় ফেরার পথে আমরা কিছু খেয়েছিলাম। এটা একটা পেস্ট্রি শপ ছিল, এখানে গিয়ে এভাবে পেস্ট্রি বা ইরেজারগুলো খেয়েছি। তা আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।